অস্বাভাবিক মৃত্যু কি আসলে খারাপ কিনা বিষয়টি কি আল্লাহ সালা কোনো বান্দার প্রতি অসন্তুষ্ট হলে তাকে অস্বাভাবিক মৃত্যুর মুখোমুখি করেন কি না নাকি এটা মন্দ কিছু না এর উত্তর হলো আমাদের সমাজে অনেকেই এটাকে অস্বাভাবিক মৃত্যুকে খারাপ চোখে দেখে যে এটা হওয়া মানে লোকটা খুব খারাপ মানুষ আজকে বোধহয় আজকেই হ্যাঁ আমাদের বৈশাখী টিভি লাইভ প্রোগ্রামে ভদ্র মহিলা বোধহয় প্রশ্ন করেছেন সেই প্রশ্ন তো দেখলাম যে প্রশ্নটি অনেকের মাথায় ঘুরপাক খাচ্ছে উত্তরটা দিয়ে দিয়ে দরকার অস্বাভাবিক মৃত্যু খারাপ মৃত্যু না আবার ভালো মৃত্যুও না এটা ডিফেন্ড করে মৃত্যুটা যে ব্যক্তির হয়েছে তার অবস্থার উপরে লোকটা যদি ভালো মানুষ হয় তাহলে তার জন্য অস্বাভাবিক মৃত্যু বরং ভালো লোকটা যদি মন্দ মানুষ হয় তাহলে অস্বাভাবিক মৃত্যু তার জন্য খারাপ নাভেল সুল ইসলাম অস্বাভাবিক মৃত্যু সম্পর্কে বলেছেন লেল মোমিন এটা ইমানদারের জন্য ভালো ইমানদারের জন্য ভালো বলতে ইমানদার ব্যক্তি তার এবং জান্নাতের মাঝে আড়াল হয়ে আছে তার জীবনের অবশিষ্ট দিনগুলো চিরসুখের ঠিকানা সে যেতে পারছে না দুনিয়াতে সে পড়ে আছে তার মৃত্যু হলো বাধা মৃত্যু হলে সে যেতে পারবে হঠাৎ করে যদি কোনো মৃত্যু এসে যায় কেমন যেন তার জান্নাতে যাওয়ার বাধাটা দূর হয়ে গেল এটা তার জন্য কল্যাণের আর এর বিপরীতে যে ফাঁসেক মানুষ তার সম্পর্কে নবীর ইসলাম বলেছেন এটা হলো তার জন্য ছো তাকে জাহান্নামে প্রবেশ করানো অর্থাৎ জাহান্নামী মানুষ যে তার কৃতকর্মের ফলে জাহান্নামী হয়ে গেছে সে দুনিয়াতে থেকে কিছুটা করছিল ভোগ তার এটাই শেষ ভোগ পরকালে তার ভোগের ব্যবস্থা নাই তো তার জন্য অস্বাভাবিক মৃত্যু মানে হলো যেটুকু সে ভোগ করছে সেটুকু তার থেকে ছমরে নিয়ে যাওয়া তার জন্য এটা মন্দ কিন্তু একজন ইমানদারের জন্য এটা মন্দ না অর্থাৎ বিষয়টা ডিফেন্ড করে তার নিয়াতের উপরে